বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্য প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি।
বড় বড় মাছ এদিকে আমগো খাওয়ার তৌফিক আছে, এটা আমগো খাওয়ানোর তো কোনো তৌফিক নাই।
সিন্ডিকেট আছে, সেটা হচ্ছে প্রশাসন থেকে হতে পারে, দলীয় হতে পারে বা
যেটি পদ্মা সুরেশ্বর ওই জায়গার মাছের দাম একটু বেশি, আবার চিটাঙ্গে না কুয়াকাটার মাছের দাম একটু কম।
সিন্ডিকেট গত সরকারের তুলনায় সরকার একটু কম আছে।
মধ্যবিত্ত ব্যক্তিরা খাইতে পারবে না, হয়তো মাসে একবার খাইতে পারবো।
মাছের দাম যা মনে করতেছি এখন একটু কম, কিনা খাওয়ার মতো।
ভরা মৌসুমে তুলনামূলক যেভাবে হওয়ার কথা ওইভাবে এখনো কন্ট্রোলের ভিতর নেই।
বড় বড় মাছ এদিকে আমগো খাওয়ার তৌফিক আছে, এটা আমগো খাওয়ানোর তো কোনো তৌফিক নাই। আমরা ওই যে তেলাপিয়া পাঙ্গাস ওইসব আমরা খাই, আমগো তারা এইসব খাওয়ার কোনো তৌফিক নাই। জামাই রিক্সা চালায়, ভ্যান চালায় আনে, যেই যেটি দিয়ে আমরা চলি, যে স্বাভাবিক। সরকার নেই, সরকার তো চাওয়া পাওয়া থাকলে কি সরকার কি দিব, নিজে কাম কইরা খাইতে হয়, আমরা নিজে সবকিছু কইরা খাইতে হয়।
মাছের দাম এই বাজার বলে না, সব বাজারে মাসের বিগিনিংয়ের দিকে, I mean first week of month মাছের দাম একটু বেশি থাকে, এটা সব বাজারেই, এখানেও এরকম। এখন নিম্ন মধ্যবিত্ত না, সবাই অলমোস্ট সেম, because of আমাদের কারোরই সোর্স অফ ইনকাম বাড়ে নাই, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সব কিছুতে, শুধুমাত্র মাছ না, আপনি মানে চাল থেকে শুরু করে যে কোনো বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্য প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি। তারপরও আমার মনে হয় এখন সবাই সজাগ, because of এখন নেট দুনিয়ায় আমার মনে হয় না কেউ কম জানে বা কোন বাজারে কত, এগুলো সবাই জানে। সেই ক্ষেত্রে আমার মনে হয় উৎপাদনকারীরা ন্যায্য দাম পায়।
কি বলবো ভাই, যা আছে তাই নিতে তো হবেই, খাইতে হলে তো নেওয়া লাগবেই।
বেশি মনে হচ্ছিল গত সপ্তাহে ছিল, কিন্তু এই সপ্তাহে একটু কম হচ্ছে। এখন দেখি কি হয়, কিন্তু আমার মনে হচ্ছে দাম এখনো কমতেছে না, তুলনামূলক কমতেছে না। সিন্ডিকেট গত সরকারের তুলনায় সরকার একটু কম আছে, অনেক কম আছে, এটা বোঝা যাচ্ছে। বাট দাম কেন কমতেছে না, সরকার একটু ভালো মতো তদারকি করা দরকার। কারণ এইভাবে তো মানে দাম তো শীতকালীন সবজি এত দাম হওয়ার কথা না, কিছুটা হলে কম থাকে। আর গত বছর আমরা অনেক কম পাইছিলাম, কিন্তু এবছর কেন বেশি হচ্ছে তা বুঝতেছি না। কৃষকদের ন্যায্য দাম অ্যাকচুয়াল মাঠ পর্যায়ে গেলে আমরা বুঝতে পারতাম তারা ন্যায্য দাম পাচ্ছে কিনা। কারণ এখন পর্যন্ত এখানে মনে করেন একটা ক্ষীরা এখানে হচ্ছে গিয়ে আপনার আশি টাকা, আর গ্রামে হচ্ছে চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মতো। তো ওরা হয়তো দেখা যায় বিভিন্ন কস্ট, বিভিন্ন যাতায়াতের খরচ টরচ, কিন্তু সব মিলে মনে হচ্ছে যে কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে না আমার মনে হয়। অবশ্যই মনিটরিং করা দরকার আছে, এটা কন্টিনিউ করা দরকার। কারণ মনিটরিং করা এমন একটা সিস্টেম যেখান থেকে আপনার প্রত্যেকটা লোক জানতে পারে যে তার মূল্যায়ন কতটুকু আছে, প্রত্যেকটা প্রোডাক্টের দামগুলো।
ইলিশ মাছ শীতকালে দাম কম আছে, মানে বেচা কিনা একটু কম শীতকালে, আমদানি বেশি বেচা কিনা কম। বেশি আবার ওই যে আপনার ইয়া মাছ, লাইনের মাছ, যেটি পদ্মা সুরেশ্বর, ওই জায়গার মাছ দাম একটু বেশি। আবার চিটাঙে না কুয়াকাটার মাছের দাম একটু কম, মানে এদিকের মাছের আমদানি একটু কম, আর সাগরের মাছের মোটামুটি আমদানি আছে, দাম কমছে, মানে বেচা কিনা নাই, এই হলো কথা। অন বাই সিন্ডিকেট মানে আমরা ঘাটে যাই, মনে করেন একদিন একদিন যাই দিয়ে একশো টাকা বেশি, আবার একদিন যাই একশো টাকা কম, এই দামে আমরা আমরা কিনে এনে বেশি। আমরা কেজিতে মনে করেন আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা, একশো টাকা কেজিতে বেচে লাভ করে বেচে আমরা, এই অবস্থা।
হ্যাঁ, বেশি মনে হচ্ছে। মানে শীতকালীন যে যেভাবে দাম হওয়ার কথা কিন্তু সেভাবে নেই, পরিস্থিতিতে নেই আর কি। মাছের দাম তো আরো তুলনামূলকভাবে বেশি আমার মতে, কারণ এখন তো গড়ায় এখন তো চারিদিকে আপনার খাল বিল ইয়ে হচ্ছে, অন্ত মাছ উঠার কথা, মাছ অ্যাভেলেবেল থাকার কথা, কিন্তু সে অনুপাতে মাছের দাম তো কম নেই। কারণ যেমন চিংড়ি মাছ আটশো সাড়ে আটশো নশো টাকার কোনো কোন চিংড়ি মাছ পাওয়া যায় না, পাওয়া যাচ্ছে না, অথচ এখন চিংড়ি মাছের দাম কম হওয়ার কথা।
না, মাছের দাম যা মনে করতেছি এখন একটু কম, কিনা খাওয়ার মতো। আটশো টাকা কেজি গলদা পাইতে আছি, এর আগে কিনছি বারোশো টাকা কেজি, এখন আটশো টাকা কেজি। আধা কেজি নিলে স্বামী স্ত্রী সংসার রয়ে যায়। হ্যাঁ, সবাই এখন কম বেশি খাইতে পারবো, এক পয়লেও নিতে পারবো, দুশো টাকা পোয়া। আর ধরেন এখন যে সরকার, এই সরকার যদি ধরেন পণ্যের দাম জায়গার থেকে কমায়, তা ধরেন মধ্যবর্তী সবাই খাইতে পারবো। কৃষি বাজারে যে পণ্যের দাম কমাইতে হইব।
শাকসবজির বাজারের দাম তো বেশি চড়া, বেশি চড়া আর কি বর্তমান। আজকে সব সবজির দাম বেশি, মনে করেন যে সিম, সিম হলো আশি নব্বই টাকা কেজি। তারপরে আপনার ফুলকপি গেলে মনে করেন হইতেছে চল্লিশ পঞ্চাশ টাকা, ঠিক আছে। টমেটো একশো টাকার কাছাকাছি। সব জিনিসের দাম বেশি। মধ্যবিত্ত ব্যক্তিরা খাইতে পারবে না, হয়তো মাসে একবার খাইতে পারবো, এত দাম হলে খাইতে পারবে না, খুবই কষ্টজনক আর কি। সরকার তো অনেক সরকার দেখলাম, সরকার তো চাওয়া মানে না। সরকারের কাছে বইলে আর কি আবদার করে কি হবে? সরকার দেখা যায় যে সরকার আসে ওই সরকার কিছুদিন হয়তো নিয়ন্ত্রণ করে, তারপরে নিয়ন্ত্রণ করতে পারে না, তারপর ব্যালেন্স হারিয়ে ফেলায়।
না, এখনো সহনশীল সহনশীলতার মধ্যে এখনো আসেনি, এখনো অনেকটাই দাম আগের কাছাকাছি, একদম যে কমে গেছে। এখন তো ফুল ভরা সিজন, ভরা মৌসুমে তুলনামূলক যেভাবে হওয়ার কথা ওইভাবে এখনো কন্ট্রোলের ভিতর নেই। কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে না, মাঝখানে যারা অন্য যারা মধ্য স্বত্বভোগী তারাই আসলে বেশি দামটা নিয়ে নিচ্ছে। গ্রামে গিয়ে দেখেন আপনার ওই এক কেজি পেঁপে দশ টাকা পনেরো টাকা কেজি, এখানে ষাট সত্তর টাকা পঞ্চাশ টাকার নিচে এখন এখনো পাওয়া যাচ্ছে না আর কি। সিন্ডিকেট অ্যাকচুয়ালি ট্রান্সপোর্টের ব্যবস্থা বা অন্যান্য দেখেন আমার এই পেঁপের ব্যাপারটা বলেন, আমাদের সাভারই পেঁপের হয় কাশি, এখানে অত ট্রান্সপোর্টের ব্যাপারটা অত একটা ভেরি করে না, হয়তো কোনো কিছু করে।
আবার আপনি এখান থেকে মিরপুর একে যান, ওখানে গিয়ে কিনলে ওখানে অনেক দাম সস্তা। মিরপুর একে পাইকারি হিসাবে কিনলে অনেক সস্তায় কেনা যায়, কিন্তু এখানে বা বিভিন্ন জায়গায় বাজারে আমরা যারা খুচরা যারা কিনি যারা, তাদের ক্ষেত্রে দামটা একটু অনেকটা বেশি চলে আসে। সরকার এককভাবে আসলে তো কিছু করার নেই, সবারই সোচ্চার হতে হবে। সরকার একা উনি তো আর উনি কতটা কন্ট্রোল করবে? তারপরও সরকারের যদি সরকারের যারা বিভিন্ন মহল আছে, যারা দায়িত্বে আছে, তাদের অ্যাক্টিভ হতে হবে আর কি।
একটু বেশি মনে হচ্ছে আসলে, আহ, যেটা হওয়া উচিত তার চেয়ে একটু বেশি। শীতকালে যেহেতু সবজির সময়, সে অনুযায়ী একটু বেশি মনে হচ্ছে। তো আমরা নিত্য নতুন নিউজে দেখতেছি আসলে সিন্ডিকেট আছে, আহ, সেটা হচ্ছে প্রশাসন থেকে হতে পারে, দলীয় হতে পারে বা বাজার কেন্দ্রিক হতে পারে। তো রেগুলারই শুনছি সিন্ডিকেট আসলে হচ্ছে, এটার জন্য আমার মনে হয় কিছুটা বাড়তি দাম হতে পারে। তো আসলে আমরা যদি ভালো না হই, আসলে কোনো বাজার মনিটরিং করে লাভ হবে না। না, এটা বাজারে এসে আমার মনে হয় না এটা আসলে বাজারে কত সিন্ডিকেট করবে। এটা আমার যেটা মনে হয়, আহ, পরিবহন থেকে শুরু করে রাস্তাঘাটে সব ক্ষেত্রে আসলে চাঁদাবাজিটা হচ্ছে। আহ, এটা একটা বিষয়, মনিটরিং তো আহ, আরও প্রয়োজন এবং পাশাপাশি আমাদের মনে হয় সচেতনতা প্রয়োজন, যাতে আসলে আমরা নিজ থেকে ভালো না হলে প্রকৃতপক্ষে আহ, কোনো লাভ হবে না। চাওয়া তো আসলে অনেক ছিল, আহ, সে তুলনায় ততটা পূরণ হয়নি। আহ, তবে আমি আশা করি যে আসলে এটা আরও হওয়া উচিত বা হবে আর কি, এটাই।